আছে না? এই আমাদের বাড়ির বাপ, মা, ভাই, বোন, নারী, পুরুষ এই সফিকের ভিডিও খুব দেখে, খুব দেখে। সাবধান, এদের মুখের ভাষা, এদের চরিত্র, এদের অভিনয়, এদের বিষয় সবগুলোই বেহায়াপনা, নির্লজ্জতা, অশ্লীলতায় পরিপূর্ণ হয়ে আছে। এদের ভাষা শোনার মতো নয়, এদের সাবজেক্টটা একেবারে এত নিচু, এত হীন, এত জঘন্য। এরপরেও সব বাড়িতে এটা দেখলে মনে হচ্ছে কিছুই মনে করে না, ওরা স্বাভাবিকভাবে নিয়েছেন। সাবধান, এগুলো সবই বিজাতীয়, সবই বিজাতীয় অনুসরণ। এই অনুসরণ কেন আপনার বাড়িতে হবে? কখনোই আপনি সব অনুসরণ করতে পারেন না। হে যুবক ভাই, তোমার মাথার চুলের বিষয়ে বলি, তুমি যে স্টাইলে মাথার চুল কেটেছ, তোমাকে দেখে তো মনে হয় না তুমি যে মুসলমান। এই মুসলমান পরিচয় দিতে কি লজ্জা হয়? লজ্জা হয় তো কেন? মুসলমানের বেশভূষা গ্রহণ করতে অসুবিধা কোথায়? মুসলমানের আকার আকৃতি ধারণ করতে লজ্জা কোথায়? শিখ যারা পাগড়ি মাথায় বাঁধে, শিখ যারা তারা দাড়ি ছেড়ে রাখে, চাকরি করলেও পাগড়ি থাকে, চাকরি করলেও তাদের দাড়ি থাকে, খেলার মাঠেও তাদের পাগড়ি থাকে, খেলার মাঠেও তাদের দাড়ি থাকে, আরো যা যা তাদের ধর্মীয় রীতি তারা তা গ্রহণ করেই চলে। তো তাদের সম্মান কি কমে গেছে? তো কেন মুসলমান যুবক, মুসলমান যুবক যুবতী কেন আজকে নিজের এই পরিচয়টাকে মানুষের সামনে তুলে ধরছে না? তাকে হিন্দুর মতো থাকতে হচ্ছে, ইহুদি খ্রিস্টানের মতো তার বেশভূষা, চলাফেরা, কথাবার্তা সবকিছু বিজাতীয়দের অনুসরণে একেবারে মত্ত হয়ে গিয়েছে। সাবধান হন। আর একটা কথা আপনাকে বলছি, বাড়িতে ছোট ছোট ছেলে মেয়েদেরকে আমরা বিভিন্ন একাডেমিতে পড়াচ্ছেন। এই একাডেমির মহারোগ আছে, সব একাডেমিতে পড়াবেন না, সব একাডেমিতে পড়াবেন না। বিভিন্ন একাডেমিতে নাচ গান শেখানো হচ্ছে, জি, ওটাও তো একটা অপসংস্কৃতি। আপনি ভালো একাডেমি যেখানে করে ইসলামিক শিষ্টাচার, ইসলামিক কৃষ্টি কালচার শিক্ষা দেওয়া হয়, এগুলো খুঁজে আপনাকে বের করতে হবে। আপনি কেন ওই ফালতু সব জায়গায় দিয়ে দিলেন যেখানে আপনার ছেলে মেয়ের ঈমান হরণ করা হচ্ছে? সম্মানীয় উপস্থিতি, আপনাকে আর আমি সময় বেশি নিতে যাচ্ছি না। পরিশেষে বলতে চাচ্ছি যে দেখুন, আমাদের ভিতরে এক সুদ, এটা একটা বিজাতীয় প্রথা, অশ্লীল প্রথা আপনার ভিতরে চলে এসেছে। বেপর্দা মহিলারা চলছে, এটা অশ্লীলতা নয়? এটা বিজাতীয়দের নয়? খ্রিস্টানেরা চায় তাদের মেয়েদের দিন প্রচার করে খ্রিস্টানেরা, তো তাদের মেয়েরাকে উলঙ্গ করে রাস্তায় ছেড়ে দিতে তাদের অসুবিধা নেই, এবং নারীকে তারা সজ্জিত করে রাস্তাঘাটে নামিয়ে দেয়। আজকে আমাদের মেয়েরা এমনিতে নেমে বেড়াচ্ছে, ওদের বলা লাগেনি।
এটা তো বিজাতীয় প্রথা। সাবধান হন, এই সব প্রথা থেকে নিজেকে সংযত করুন। আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাদের মুসলিম উম্মাকে এই সব বিজাতীয় নীতি থেকে রক্ষা করো, আল্লাহুম্মা আমিন। পরিশেষে আবারও আল্লাহর কাছে আমরা দোয়া রাখছি, আমাদের মুসলিম উম্মাহ বর্তমান পরিস্থিতিতে যে জাহেলিয়াতের ভিতরে নিমজ্জিত হয়ে আছে, তুমি এদেরকে এখান থেকে উদ্ধার করো এবং ইসলামী নীতি রীতির প্রতি চলার তৌফিক দান করো। এই আশা, এই দোয়া দাবি তোমার কাছে রেখে আজকের আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।